খুশি মনে করি মোরা সুন্দর ছাগল কোরবানি, কোরবানির ঈদ, কুরবানীর ঈদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখতে দেখতে পঞ্চম পর্বে আমরা এসে গিয়েছি। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল। এই হাটে ঘাটে কুরবানির উৎসব আপনাদের কেমন লাগছে, আপনাদের অভিমত জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসুন, আমরা এই প্রোগ্রামটি সাজানোর চেষ্টা করেছি হাটে ঘাটে গিয়ে মানুষের সাথে কথা বলার জন্য, তো এই তাদের অভিমত জানার জন্য। অনেক অভিমত জেনেছি, অনেক কুইজ চলছে আলহামদুলিল্লাহ। আজকেও কুইজ হবে, প্রশ্ন উত্তরের পালা থাকবে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। দেখুন, কুরবানি এটা হচ্ছে ফুলসিরাতের বাহন, তো কত বড় নিয়ামত। তো আসুন আমরা এই নিয়ামতের সম্পর্কে শোনার পূর্বে একটু দরুদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই। রসুল আকরাম নূরে মুজাসসিম সাহেব আনিয়াতুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের উপর দরুদ শরীফ পড়ার ফজিলত হচ্ছে, যে ব্যক্তি দৈনিক আশি বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে, কিন্তু কবিরা গুনাহ মাফ করার জন্য অবশ্যই তওবা ইস্তেগফার করতে হবে, কান্না করে করে দোয়া চেয়ে চেয়ে আল্লাহ তাআলার দরবারে মাফ চাইতে হবে। আর ওই কবিরা গুনার জন্য মাপ চাওয়ার অর্থ হচ্ছে এটাই যে দ্বিতীয়বার যেন সে গুনাহ নিজের ধারা আর সংগঠিত না হয়, সেভাবে তোবা করতে হবে। শুধু তোবা করার নামই তোবা নয়, আর তোবা করার নাম গালে গালে চোয়ার খাওয়ার নাম তোবা নয়। তোবার নাম হচ্ছে অনুশোচনা করা, অনুতপ্ত হওয়া এবং আল্লাহ তাআলার দরবারে দ্বিতীয়বার সেই গুনাহ না হওয়ার জন্য তোবা করা। তো প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আমাদের গুনাহগুলোকে যেন মাফ করাতে পারি আর আমরা যেন গুনাহ থেকে বাঁচতে পারি, সেজন্য দাওয়াত ইসলামীর মাদানী পরিবেশের মধ্যে সম্পৃক্ত হওয়ার চেষ্টা করব। আসুন দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা ফুলসিরাতের বাহন হিসেবে আল্লাহর রসুল রসুল মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম কোরবানির পশুদেরকে বলা হয়েছে, যারা কোরবানি দিবেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম হাদিসে মুবারাকা হচ্ছে, যারা কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে কিন্তু কোরবানি না দেয়, তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে আমাদের ঈদগাহের ময়দানও যেন তারা না আসে। কারা? যারা কোরবানি দেওয়ার সামর্থ্য রাখার পরও কোরবানি করেন না। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এটা কি কম কথা যে প্রথমত সব থেকে বঞ্চিত হচ্ছি, এরপর এমন একটা কথা যে ঈদগাহের ময়দানও যেন তারা না যায় যারা কোরবানি দেওয়ার সামর্থ্য রাখার পরও কোরবানি করে না। প্রিয় ইসলামী আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা অপারগ, যাদের জন্য ওয়াজিব হয় নাই তারা তো ঠিক আছে, কিন্তু অনেকে আছে ওয়াজিব হওয়ার পরও এটাকে নিছক একটা বার্তা মনে করে, নিছক একটা কোরবানি মনে করে। মাজাল্লাহ, এরকম মনে করা উচিত নয়, গুনাহের জারিও হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক নসিব করুক। অনেকে মনে করেন যে আমি কোরবানি না দিয়ে ওই কোরবানির টাকাটা গরিব অসহায় ব্যক্তিদের মাঝে বিলি করে দিব। তো তখন দেখা যায় যে আসলে গরিব অসহায়কে দেওয়া এক জিনিস আর ওয়াজিব পালন করা এক জিনিস। তো আমাকে আল্লাহ তাআলা আমার জন্য যেটা ওয়াজিব করেছেন সেটা আমাকে পালন করতে হবে, আর যেটা আমার জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন সে ফরজ আমাকে আদায় করতে হবে, যেটা ওয়াজিব করেছেন সে ওয়াজিবটাও আমাকে আদায় করতে হবে। সুতরাং আল্লাহ তাআলার ইবাদতের দিক দিয়ে আর মানুষকে সাহায্য করার দিক, এই দুটাকে এক করা উচিত নয়। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী চেষ্টা করছেন যে আপনাদের সামনে তুলে ধরার জন্য মাদানী চ্যানেলের মাধ্যমে যে হাটে ঘাটে কুরবানি উৎসবে গিয়ে কিছু মাসালা মাসাইল যেন আমরা শিখতে পারি এবং কোনো কিছুর ব্যাপার আমরা যেন জানতে পারি। আসলে কুরবানির দেওয়ার ব্যাপারে অনেক হুকুম হাকাম রয়েছে। যদি আমরা গোড়ার আরোহী এই রিসালা W W dot Dawat Islami dot নেটে গিয়ে বুকস অপশনে গিয়ে বাংলাতে গিয়ে আপনি গোড়ার আরোহী এই রিসালাটি ডাউনলোড করেও পড়ে নিতে পারেন, অনেক জ্ঞান অর্জন হবে। প্রিয় ইসলামী আর মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, চলুন তাহলে আমরা হাটে গিয়ে আর আশেপাশের লোকজন কাছে জিজ্ঞেস করি তাদের অভিমত। চলুন, যত সামনে আসছে কোরবানির তত উৎসাহ বেড়ে যাচ্ছে। তো দেখি মানুষের প্রতিদিনের একটা দিন পার হচ্ছে আর কিছু উৎসাহ, উদ্দীপনা, কিছু আবেগ, কোনো কৌতূহল তাদের অন্তরে আরো সৃষ্টি হচ্ছে। মানুষের অবস্থা, এই পরিবর্তন, এগুলো শুনতে জানতে অনেক ভালো লাগে আসলে। চলুন তাহলে চেষ্টা করি তাদের আরো ভাবাবেগ, তাদের পরিবর্তনের কথা, তাদের তাদের সাথে কথা বলে তাদের মতামত জানার চেষ্টা করি ইনশাল্লাহ। চলুন তাহলে যাওয়া যাক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি মাদানী চ্যানেল দর্শকবৃন্দ অনেক আশিকান রাসূল এই গরুকে আদর করছেন। তো আমার এখানে অনেক ইসলামী ভাইরা দেখছি আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন লাগছে গরু দেখছেন?
খুব সুন্দর লাগছে।
জান্নাতি পশু দেখতে এসেছেন, তো এদের উপরে সাওয়ারি হওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা আছে, অবশ্যই ইচ্ছা আছে।
কিভাবে সাওয়ারি হবেন বলেন তো?
যা প্রতি বছর যে আমি কোরবানি দিয়ে আসছি, এবারও কোরবানি দিব ইনশাল্লাহ।
জি জি জি
দেখতে আছে যদি আমার যদি পছন্দের হয়, ক্রয় ক্ষমতার মধ্যে তাকে ইনশাল্লাহ এবারও কোরবানি দিব।
আচ্ছা, খুব সুন্দর লাগতেছে না গরুর চেহারাটা দেখতে?
গরু খুব সুন্দর লাগতেছে। অবশ্যই অবশ্যই, হ্যাঁ মায়া লাগে, হ্যাঁ সুন্দর মায়া লাগে,
খুব মায়া লাগে। আসলে জান্নাতি পশুগুলোর চেহারাই আলাদা একটা মায়া মায়া লাগতেছে। দেখেন আপনি আপনি নিজে দেখেন, মানে শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করতেছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
তো কেমন লাগতেছে এগুলো তাকাতে? তো আমি তো শুনছি শুধু ছেলেরাই, ছোট ছোট বাচ্চারা আসে গরু হাটে গরু দেখতে, আপনি কি জন্য এসেছেন?
আমি আসছি গরু কেনার জন্য, তো হয়তোবা যদি যদি প্রাইসের মধ্যে যদি আমার ক্রয় ক্ষমতার মধ্যে তাকে আজকে নিয়ে যাবো।
আচ্ছা, আজকে কিনে নিয়ে যাবেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখেন এখানে আপনারা অনেকে এসেছেন, আপনি কি জন্য এসেছেন?
আমি আসছি গরু দেখার জন্য।
গরু দেখার জন্য এসেছেন। তো গরু দেখতে কেমন লাগে?
মাশাআল্লাহ অনেক সুন্দর।
চেহারা দেখে চেনা যায় কোনটা কোনটা কার ভাই?
না কান
চেনা যায় না।
না না
গরুর চেহারা তো সব একই হলো, কিন্তু এক একটার অন্যরকম সৌন্দর্য, অন্যরকম না?
সবই একটার কালার অন্যরকম, অন্যরকম সৌন্দর্য। জি জি
তো এই সৌন্দর্যগুলো আসলে দেখতে অনেক ভালো লাগে না?
জি জি।
তো আসেন মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা আরো আরো দেখি ইসলামী ভাইদেরকে কে কেমন করে তার তারা গরুগুলো দেখছেন, চেষ্টা করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দিন যত গড়াচ্ছে তত আশিকানের রসুলদের খুশির সে জোয়ার বাড়ছে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি অনেক আশিকানের রসুল আমাদের সামনে আছে আলহামদুলিল্লাহ, জান্নাতি পশু গরু, এবং সবাই আদর করছে, কেউ তাকিয়ে আছে, কেউ দেখছে, কারো ইচ্ছা যে পছন্দ হলে নিয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমার এমন ইসলামী ভাইরা ঘুরছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনার নাম ভাইয়া?
মোহাম্মদ আলামিন সম্রাট।
আলামিন সম্রাট। আচ্ছা আলামিন ভাই, আচ্ছা মাশাআল্লাহ আলামিন সম্রাট ভাই, আপনার নাম?
মোহাম্মদ সুজেল।
সুজেল ভাই, মাশাআল্লাহ সুজেল, এই মোহাম্মদ সুজেল না?
জি জি।
আচ্ছা আমার আলামিন ভাই, মোহাম্মদ সুজেল ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ তানবিন।
মোহাম্মদ তানবিন ভাই। আমি চাচ্ছি আপনাদেরকে নিয়ে একটু জ্ঞানমূলক একটা কুইজ খেলার জন্য, ঠিক আছে? পারতে হবে, এটা বড় কথা নয়, কিন্তু চেষ্টা করব। আপনারা আমাকে সহযোগিতা করবেন তো না? ইনশাল্লাহ। এই আলামিন ভাই এটা একটু রাখেন আমাকে। আমরা এখন একটা কুইজ প্রতিযোগিতা খেলবো, কিন্তু এটা কি করবেন আপনারা খুলবেন না, জাস্ট পছন্দের মতো একটা কালার তুলবেন। আপনি একটা পছন্দের মতো কালার তুলেন তানবিন ভাই, আপনার একটা পছন্দের মতো কালার তুলেন, খুলবেন না, আপনি একটা পছন্দের মতো কালার চুজ করবেন, ঠিক আছে? মাশাআল্লাহ। এই যে এখন তানবিন ভাইকে আমি মাইক্রোফোনটা দিলাম, আপনার এখানে যে প্রশ্ন থাকবে সেটার উত্তর আপনাকে দেওয়ার চেষ্টা করতে হবে, ঠিক আছে? আপনি দিতে না পারলেও ইনশাল্লাহ মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনি আপনার জেহেনের মধ্যে এই প্রশ্নের উত্তর আছে কিনা আপনি নিজে দেখুন, আর আপনার জ্ঞান এর আলো কতটুকু ছড়িয়েছেন নিজের মধ্যে তাও চেষ্টা করুন বোঝার। আচ্ছা, আমরা গত পর্বে দেখেছিলাম, শুনেছিলাম নামাজের কয়টি ফরজ। আজ আমার তানবিন ভাইয়ের ভাগ্যে পড়েছে নামাজের কয়টি শর্ত ও কি কি। নামাজের কয়টি শর্ত ও কি কি, তো আমাদের তো জানা দরকার আছে না? তো এখানে লজ্জার কিছু নাই, জানার দরকার আছে, মুসলমানদের এটা জানার দরকার আছে, কারণ আমরা নামাজ তো আদায় করি, আদায় করি না? এই ঈদুল আজহার নামাজ আদায় করবো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হয়, তাহলে নামাজের শর্ত আছে না? নামাজের শর্ত আছে, ফরজও আছে। তো নামাজের শর্ত কয়টি? কে কেউ কি বলতে পারবে নামাজের শর্ত কয়টি?
আচ্ছা, আমি বলছি, আপনারা শুনুন। হ্যাঁ, এটা একটা জ্ঞান অর্জনের একটা একটা ব্যবস্থা আর কি। আলহামদুলিল্লাহ, আপনার মাধ্যমে আপনি তুলেছেন, আমি উত্তর দিয়ে দিচ্ছি, ঠিক আছে? নামাজের শর্ত হলো ছয়টি। নামাজের শর্ত হলো কয়টি? কয়টি? ছয়টি। আসুন কি কি আমরা বলার চেষ্টা করি। এক, পবিত্রতা। এক কি? পবিত্রতা। পবিত্রতার মধ্যে আসলে অনেক অনেকই পড়ে, এই শরীরের পবিত্রতা, কাপড়ের পবিত্রতা, নামাজ, নামাজের স্থান পবিত্রতা। এটা আগে আমাকে কি করতে হবে? কনফার্ম করতে হবে পবিত্রতার ব্যাপারে, ঠিক আছে না? নামাজ পড়ার আগে শর্ত হচ্ছে কি? প্রথমে কি? সর্বপ্রথম পবিত্রতা। আর দ্বিতীয় শর্ত হচ্ছে সতর ডাকা। কি? সতর ডাকা, অর্থাৎ পুরুষের নাভি থেকে শুরু করে হাঁটু পর্যন্ত সতর ডাকা। আর মহিলাদের মুখমণ্ডল ছাড়া, হাতের তালু, পায়ের তালু ছাড়া আর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে ঢেকে রাখা, এটা ফরজ। তো আর নামাজের মধ্যে সতর ডাকার এটাও একটা শর্ত রয়েছে। তিন নম্বর শর্ত হচ্ছে যে কিবলামুখী হওয়া। কি হওয়া?
কিবলামুখী।
কিবলামুখী হওয়া। তো এই কিবলামুখী না হলে তো আমি নামাজ আদায় করতে পারবো না। আমাদের কিবলা কোন দিকে?
পশ্চিম দিকে, পশ্চিম দিকে।
কোন দিকে? পশ্চিম দিকে। পশ্চিম দিকে কি আছে?
কাবা
কাবা শরীফ দেখতেছি, তারপরও মনে মনে কাবাকে আমরা অনুসরণ করতেছি, কিন্তু পশ্চিম আমাদের আমাদের কি কেবলা। এরপর হচ্ছে আমি কয় নম্বর পর্যন্ত বলেছি? তিন নম্বর না? চার নম্বর হচ্ছে সময়সীমা নির্ধারণ করা। আচ্ছা, এশার নামাজের সময় কি ফজরের নামাজ পড়লে হবে? তাহলে কি করতে হবে? সময়সীমা নির্ধারণ করা, এটি চার নম্বর শর্ত। পাঁচ নম্বর শর্ত হচ্ছে নিয়ত করা। কি করা? নিয়ত করা, মানে আমি কোন নামাজটা আদায় করতেছি। ফজরের সময় আমি কি জোহরের নিয়ত করলে তো হবে না, না নিয়ত করা। আর ছয় নম্বর হচ্ছে তাকবীরে তাহারিমা পড়া, তাকবীরে তাহারিমা পড়া। তো এই ছয়টা শর্ত আমাকে নামাজের মধ্যে কি করতে হবে? নামাজ শুরু করার আগে, নামাজের আগে ছয়টা শর্ত আমাকে দেখে নিতে হবে। তাহলে আমরা একবার বলি তো কি কি। প্রথম কি? প্রথম কি?
পবিত্র,
পবিত্রতা। তারপর এটা কি?
তারপরটা
প্রথমটা পবিত্রতা, এরপর হচ্ছে সতর ডাকা, এরপর কি?
শরীর কত টাকা, তারপর
এরপর সতর, এরপর কিবলামুখী হওয়া, এরপর নিয়ত করা।
কেবলামুখী।
সতর পবিত্রতা, সতর ডাকা, কিবলামুখী হওয়া, নিয়ত করা, তারপর একটা সময় নির্ধারণ করা, তারপর একটা ছয় নম্বর তাকবীরে তাহারিমা পাঠ করা।
সময় নির্ধারণ করা,
মাশাআল্লাহ, ছয়টা শিখলাম না? উপকার আসবে কি আসে নাই? অবশ্যই সবার উপকার আসছে তো? জি আলহামদুলিল্লাহ। আমার এখন আলামিন সম্রাট ভাইয়ের কাছে যাব। আলামিন সম্রাট ভাইয়ের ভাগ্যে কি প্রশ্নের উত্তর উঠেছে আমি দেখি। হুম, একাধিক ব্যক্তি মিলে গরু দিয়ে কোরবানি করলে মাংস ওজন দিয়ে বন্টন করা আবশ্যক। কি বলেছি? একাধিক, এটা কোরবানির মাসলা জানা দরকার। একাধিক ব্যক্তি মানে একের অধিক ব্যক্তি মিলে গরু দিয়ে কোরবানি করলে মাংস ওজন দিয়ে বন্টন করা আবশ্যক। অনুমান করে মাংস বন্টন করা জায়েজ নেই। এরকম করলে ড্যাশ হবে, কি হবে?
গুনাহ।
সুবহানাল্লাহ, এরকম করলে গুনাহগার হবে।
গুনাহ
কারণ মাংস যখন আমরা ভাগের মধ্যে করি, আমরা মিলেমিশে করি, তখন এটা ওজন করে করে সমানভাবে নিতে হবে। যদি এরকম না করি বা ওজনে কারো কম আসলো অনুমান করলো, তাহলে সে কি হয়ে যাবে? গুনাহগার হয়ে যাবে।
গুনাহগার হয়ে যাবে,
গোড়ার আরোহিতা আরো সুন্দরভাবে এটার উত্তর আছে যে অনেকে মিলে জুলে যদি করি তাহলে একটা নাবালেককে এটার মালিক করে দিয়ে দিতে বলা হয়েছে। যদি নাবালেক অনুমান করে দেয় এতে কোনো ক্ষতি হবে না। আর অন্যথায় এভাবে আমরা মিলেমিশে করলাম কিন্তু এটা ওজন করে না নিয়ে আমরা অনুমান করে নিলাম, তাহলে এতে কি হবে? গুনাহ গুনাহগার হবে।
গুনাহ গুনাহগারের ভাগে হবে।
আল্লাহ আমিন ভাই, সম্রাট ভাই আমাদের সঠিক উত্তর দিয়েছেন। আমার একটা ভাই কই যিনি, আচ্ছা সুজেন ভাই, আলহামদুলিল্লাহ। এবার সুজেন ভাইয়ের কাছে যাবো, মাইক্রোফোনটা নিন। হ্যাঁ ইনশাল্লাহ আপনাদেরকে আমি তারপরে তোফা দিব ইনশাল্লাহ। আপনারা চেষ্টা করেছেন, উত্তর একটা সঠিক হয়েছে, তোফা আছে আপনাদের জন্য ইনশাল্লাহ। আমার সুজেন ভাইয়ের থেকে আগে প্রশ্ন উত্তরটা নিয়ে নিন ইনশাল্লাহ। এটার রক্ত অর্থাৎ কিসের রক্ত? গরু জবাই বা পশু, হ্যাঁ কোরবানির সময় এটার রক্তের প্রথম ফোঁটা পড়বে, রক্তের প্রথম ফোঁটা পড়বে, তোমার সকল ড্যাশ করে দেওয়া হবে।
সকল গুনাহ মাফ করে দেওয়া।
সুবহানাল্লাহ, সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আমার সুজেন ভাই সঠিক উত্তর দিয়েছে। যখন এটার রক্ত মাটিতে পড়বে, কোরবানি দাতার কোরবানির পশুর রক্ত যখন মাটিতে পড়বে, এর বদলতে নিয়ত যদি ভালো হয়, ইখলাসের সাথে হয়ে যায়, তাহলে এর রক্ত প্রবাহিত হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা কোরবানি দাতার সকল গুনাহ কি হয়ে যাবে?
মাফ করে দিবেন,
মাফ করে দিবে। সকল গুনাহ কি করবে?
ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিবেন।
ক্ষমা করে দিবে। সকল গুনাহ ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক নসিব করুক, ইখলাসের সাথে কোরবানি দেওয়ার তৌফিক নসিব করুক। তো আমি আমার ভাইদেরকে ইনশাআল্লাহ তিনজনকে তিনটা তোফা দিব। আমার সেক্রেটারি তামির আহলে সুন্নাতের লিখিত রিসালা তিনটি ইনশাআল্লাহ। প্রথম আমি তোফা দিচ্ছি আমার তানবিন ভাইকে, আমি আমি সংশোধন হতে চাই এই রিসালাটা দিব ইনশাআল্লাহ। অনেকে আছে না সংশোধন হতে চায়, কিভাবে সংশোধন হবে এই রিসালাটা পড়বেন ইনশাআল্লাহ, অনেক কিছু জানতে পারবেন। আমার ভাই আলামিন সম্রাট ভাইকেও আমি একটা রিসালা দিচ্ছি, বিদ্যুৎ ব্যবহারের মাদানী ফুল। আসলে আমরা অপচয়, শুধু টাকার ব্যাপার অপচয় নয়, শুধু খাবারের ব্যাপার অপচয় নয়, প্রত্যেকটা কিছুর ব্যাপারেই অপচয় রোধ করতে হবে। আর অপচয়কারী শয়তানের বড় ভাই বলা হয়েছে, আর অপচয়কারী শয়তানের ভাই বলা হয়েছে। সেজন্য আমরা ওই শয়তানের সঙ্গী হওয়া থেকে বাঁচার চেষ্টা করব, শয়তানকে নয় আল্লাহ তাআলাকে রাজি করবো ইনশাআল্লাহ। তো এই বিদ্যুৎ ব্যবহারের মাদানী ফুল আমি আমার আলামিন ভাই আলামিন সম্রাট ভাইকে দিচ্ছি। এরপরে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের একটি খুব দাইম সুন্নত, যেটা হচ্ছে মিসওয়াক শরীফের ফজিলত।
এই মিসওয়াকের ফজিলত কি আছে? আলহামদুলিল্লাহ এটা আমার সুজন ভাইকে আমি দিচ্ছি ইনশাআল্লাহ, আশা করি আপনিও পড়বেন এবং প্রচুর সওয়াবের ভাগীদার হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক নসিব করুক। আলহামদুলিল্লাহ আজ আমরা চেষ্টা করেছি এই যে পঞ্চম পর্বের মধ্যে কুইজ প্রতিযোগিতা খেলার চেষ্টা করেছি, গরুহাটের মানুষরা এসেছে তাদের ব্যাপারেও তাদের থেকেও জানার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল পরবর্তী পর্বগুলো এভাবে আমরা সাজানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে দেখার তৌফিক নসিব করুক, জ্ঞান অর্জন করার তৌফিক নসিব করুক। এতটুকুই বলে এখানে শেষ করছি। তো আগামী পর্ব দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আজ এই প্রোগ্রামের এখানেই ইতি টানছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
খুশি মনে করি মোরা সুন্দর ছাগল কোরবানি, কোরবানির ঈদ, কুরবানীর ঈদ।